ঈদ উল নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত তো নাম ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট জাম ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নওয়াই টুয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নাই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ ডাকাত আদায় করতে হবে এবং দাক নামাজের পরে খুদ্া দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্য অন্য ক্ষেত্রে খুদ্া আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খোদ্া হবে পরে দুইকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দিবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো সোভাহা আল্লাহ অন্য সানাও আছে আল্লাহমি সানা যেটা আছে পড়ো সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দিবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলবো এবং হাত ছেড়ে দিবো অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর কুন্দর আব্দুল্লাহ জাহির রহমান আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটা দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হতো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীর পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরা ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাকাত শুরু করেন দ্বিতীয় রাকাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরাফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আমি মজা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবির একটা রুকুর তাকবির বাস এরপরে যথারীতি নামাজ আর দোয়া মাসুরা দূর পড়ে আমরা সালাম ফেরাবো এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবির প্রথম রাকাতে সানা পড়ার পরে সেরাফাতে আর আগে আর দ্বিতীয় আকাতে অতিরিক্ত হবে রুগোতে যাওয়ার আগে সুরাফতিয়া সুরাফেনার পরে তাকবীরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেঁয়ে দেবো ব্যাস এছাড়া আর কোনো পার্থক্য নেই ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুদবা দিবেন তখন মনোযোগের সাথে খদবাস শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুদবা শোনা ছাড়া চলে যান খুবই গর্হিত কাজ খুদবা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খদবা শোনা খদব শুনা ছাড়া যাওয়া জায়েজ নাই অবশ্যই আপনাকে ঈদের নামে পরে খোদ শুনে তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি? ঈদের দিনের সুন্নাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্না কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্না গোমরা মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলেও একটু খুশিময় থাকা ভালো উত্তম পোশাক পরা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া উত্তম পোশাক করে যাওয়া সুগন্ধি পরে যাওয়া মেসওয়াক করে যাওয়া ঈদুল ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজু টেজু আর ঈদ উল আজহাতে না খেয়ে যাওয়া তাকবির পড়তে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনের সুন্নত ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে আহ ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাকা চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারোর কোনো পার্থক্য নাই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমন ভাবে যে ঈদের আনন্দটাও আমাদের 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 মোবাইলে নিয়ে যায় এই দিনটাতে উচিত আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজ খবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কিভাবে বিনিময় করবেন তাক্লা মিন্না ও আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের স্বপ্নে কামল গুলো কবুল করে নেই রমজান জোর যেগুলো আমরা করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকাবার আল্লাহ মিন্না অমিন কর পাশাপাশি ঈদ মুবারক আপনি বললেন বলতে পারেন অসুবিধা নাই কিন্তু সন্ন্যত হলো তাকাবার মিন্না অমিংকুম কম বলা এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব। মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব হয় মানুষদের ঘরবাড়িতে বাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু উঠতি বয়সের ছেলে ফেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে সেখানে বড় বড় আপনার ডেস্কেট আপনার বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন দুঃসড়ক দুর্ঘটনা ঘটে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে থেকে কোনো গাড়ি হরেন দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হলো একটা সুস্থ সভ্য সমাজে আপনি গানের আওয়াজে পুরো সমাজকে প্রকম্পিত করে তুলবেন কেউ ভুমিতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না এটা নিশ্চয়ই এটা অসুস্থতার আলামত এই এটাকে থামানো দরকার ঈদের আনন্দ তরুণরা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা উশৃঙ্খলতা করে বখাটেপনা করে তাহলে সেটা অবশ্যই থামাতে হবে এবং থামানোর জন্য এলাকা ভিত্তিক নানাবিধ উদ্যোগ নেওয়া দরকার না দিলে বস ঈদুল ফিতরের সুন্নাসমূহ কি কি? ঈদুল ফিতরের সুন্নাসমূহের মধ্যে থেকে সবকিছুর আগে যে সুনার নাম চলে আসে সেটা হলো তাকবির পাঠ করা অল্লাহ আকবর আল্লাহ আকবর লা ল লহ আকবর ও এই তাকবিটটার পার্ট শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বার বাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি দিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন একে অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবিট চলবে আপনি মাগরিবের নামাজের পরে এশা নামাজ পড়তে আসলেন মাগরিব পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসতে তাকবীর পড়বেন মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবীরটা পরিমানে বাড়তে থাকবে যে যত বেশি পারেন তাকবিরটা পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবির চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর পড়তে পড়তে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো তখন আমাদের মুখে তাকবীর চলতে থাকবে অনেকেই সুন্নতটা জানেন না যা এটা মিস পয়েন তালাম্বা তাকবির করতে থাকবো ইনশাল্লাহ ঈদ আজহাতে তাকবির উচ্চ স্বরে পড়ার জন্য আর ঈদ উল ফিতর তাকবির বিশেষ করে চলতে যখন পড়বো নীরবে পড়ার জন্য নির্দেশনা করা দেওয়া হয় আজ তো তাকবিরটা পড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হল ভোর বেলায় অন্য দিনের আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সাদা ঈদের শপিং কেনাকাটা কলাপাড়ি আড্ডাবাজি করে এসে অন্যান্য দিন ফদের নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন জামাতের সাথে পড়া আগে আগে ঘুম থেকে উঠা এটার গুরুত্ব আরো বেশ তিন নম্বর হলো গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে ভালো থাকে এরপরে ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না শূন্যত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন সুন্দরটা পরবেন ঈদ সুন্নাত ইয়া ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্ট আমাদের মধ্যে ঢুকছে ভুল হবে নতুন পোশাক ঈদের জন্য জরুরি না বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতে সেই সাড়ে চোদ্দশো আগের মানুষ এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা করব আরেকটা সুন্নত হলো মেস করা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিং এর মধ্যে যাবো ঈদগাহে সব মানুষ সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় কষ্ট না হয় সেজন্য একটা শুনত হলো সুগন্ধি মাখা ঈদ আরেকটা হল ঈদগাহে আজহাতে না খেয়ে যাওয়া ঈদ উল ফিরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তা এক পাশে যাওয়া আর পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ আমাদের ঈদের সুনদগগুলো মেনে চলার তৌফিক দান করো